নমস্কার বন্ধুরা, আজ আমরা একটা ইনভাইটেশন কার্ডের ডিজাইন কিন্তু আমরা তৈরি করব। এটা হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ একটা মতুয়া ধর্ম মহাসম্মেলন 2024-এর একটা ইনভাইটেশন কার্ডের ডিজাইন। এই ডিজাইনটা হবে একটা ডিজিটাল ডিজাইন এবং এর সাইজ হচ্ছে 9 ইঞ্চি বাই 6 ইঞ্চি। পরিচালনায় দেখবে এখানে বরানগরের হরিমন্দির ট্রাস্ট মহাসংঘর দ্বারা পরিচালনা করা হয়েছে। আর আমাদের এখানে এটা কিন্তু প্রতি বছরে কিন্তু হয়ে থাকে, তবে এই প্রথমবার কিন্তু এই ডিজাইনটা আমি তোমাদের করে দেখাচ্ছি। এছাড়াও বন্ধুরা এখানে দেখবে যে দুটো পিকচার আছে, এটা আমরা বসাবো, এটা নেট থেকে ডাউনলোড করা। ফ্ল্যাগ আছে, কিছু ভেক্টর ডিজাইন আমরা এখানে ইউজ করব। আর টোটাল যে ম্যাটারটা আছে বন্ধুরা, এটা কিন্তু অলরেডি টাইপ করা আছে। আর এই ম্যাটার কিন্তু ক্লায়েন্ট আমাদের দিয়েছে এবং এটা কিন্তু প্রুফ কারেকশনে কিন্তু হয়ে গেছে। তাই যদি তোমরা এই ম্যাটারটা ইউজ করতে চাও তাহলে কিন্তু একবার ভালো করে পড়ে নেবে, ঠিক আছে। আর বন্ধুরা এই যে কার্ডটা, এই কার্ডটা কিন্তু আমরা এই তিনটে কাস্টম কালারের সাহায্যে কিন্তু আমরা তৈরি করব। কালারের রেশিওটা তোমরা একবার দেখতে পারো, CMYK ratio, ঠিক আছে। যাই হোক বন্ধুরা, এর একটা CDR link কিন্তু তোমাদের আমি দিয়ে দেবো, তোমরা সেখান থেকে এটা ডাউনলোড করে কিন্তু টোটাল ডিজাইনটা পেয়ে যাবে। আমরা প্রথমে চলে যাবো হচ্ছে রেক্টাঙ্গেল টুলে, আর এখানে আমরা 9 ইঞ্চি বাই 6 ইঞ্চি সাইজের কিন্তু একটা বক্স আমরা তৈরি করে নেব কার্ডের সাইজ। তবে তোমাদের আমি যেমন বলে থাকি যে আমরা একটু ছোট সাইজের কিন্তু কার্ড তৈরি করব, অর্থাৎ আমরা করব 8.8 এবং 5.8। আমরা চলে যাবো ইঞ্চি, আর এখানে আমরা 5.8 এবং 8.8 সাইজের কিন্তু মাপ আমরা নিয়ে নেব, ওকে। এবং কিবোর্ডে আমরা পি প্রেস করে কিন্তু পেজের সেন্টারে আমরা বক্সটাকে নিয়ে চলে আসব। এই যে টোটাল যে কালারটা দেবো আমরা, সেটা হচ্ছে এই কালারটা, এটা হচ্ছে আমাদের একদম আউটসাইড কালার থাকবে। আমরা চলে যাব কালার পিকারে, অর্থাৎ I dropper টুলে, এখানে ক্লিক করব আর এখানে আমরা ফিল করে দেব, আউটলাইনটাকে আমরা নান করে দেব। বন্ধুরা এর পরে আমরা এই যে কালারটা আছে এই কালারটা কিন্তু আমরা ইউজ করব। তার জন্য বন্ধুরা আমরা চলে যাব এখানে কন্ট্যুর, আর এখান থেকে আমরা জাস্ট এই বক্সটা আমরা সিলেক্ট করব, আর এখানে আমরা এইভাবে জাস্ট ড্র্যাগ করব। এখানে আমরা 2 লিখে দেব, তার কারণ আমাদের দুখানা বাউন্ডারি চাই, অর্থাৎ দুখানা আমাদের বর্ডার চাই। এন্টার প্রেস করব। যদি মনে হয় যে অনেকটা বড় হয়ে গেছে, আমরা কন্ট্রোল জেড করছি, প্রথমবার আমরা একটু ছোট করে নেব, আর এখানে আমরা 2 লিখে এন্টার প্রেস করে দেবো। 2 লিখেছি আমরা এখানে।
সবকটা অবজেক্টকে আমরা আলাদা করে নেব। ঠিক আছে, এই মুহূর্তে আমাদের ব্ল্যাকের যে অবজেক্টটা আছে, ব্ল্যাকের যে বক্সটা আছে, এটা আমাদের আলাদা আছে। কন্ট্রোল কে করে নিয়েছি, দেখো এইটা আলাদা আছে, কিন্তু এইটা এখনও কিন্তু আলাদা আমাদের হয়নি। ঠিক আছে, আমরা কিবোর্ডে একবার কন্ট্রোল কে প্রেস করব, অথবা যদি এটা আনগ্রুপ না থাকে তাহলে কন্ট্রোল you press করব, আর আমরা দেখে নেব এটা আনগ্রুপ হয়ে গেছে। অর্থাৎ একবার আমাদের ব্রেক অ্যাপার্ট করতে হবে এবং তারপরে আমাদের আনগ্রুপ করতে হবে। ওপরে যে বক্সটা আছে, অর্থাৎ এই যে বক্সটা, এটাকে আমরা এই কালার আমরা ফিল করব। আমরা চলে যাব আই ড্রপারে, এখানে ক্লিক করব আর আমরা এই বক্সের মধ্যে ক্লিক করে দেব। তো নিচের যে ব্ল্যাক যে বক্সটা আছে সেটাকে আমরা এই কালার, হালকা লাইট কালার আমরা ফিল করে দেব। চলে যাবো আই ড্রপারে, আমরা এখানে ক্লিক করব আর ভেতরে ক্লিক করে দেব। বন্ধুরা, আমাদের যে বর্ডার সেটা আমরা তৈরি করে নিচ্ছি, কিন্তু আমরা আরেকটু ভালো ডেকোরেশন করব। ওকে, তার জন্য আমরা কি করব না, আমাদের নিচের দিকে যে ভেক্টর যে অবজেক্টগুলো আছে এটাকে আমরা নিয়ে নেব, আর এটাকে আমরা ঠিক এই পোর্শনে ব্রিং টু ফ্রন্ট করে নেব, কন্ট্রোল হোম। ঠিক এই পোর্শনে আমাদের এইভাবে অ্যাঙ্গেলে আমরা বসিয়ে নেব এবং এটাকে আমরা এই কালারে ফিল করে নেব। সেম এটাকে আমরা কপি এবং পেস্ট করতে পারি, অথবা এভাবে ড্র্যাগ করব এবং লেফট মাউস বাটন না ছেড়ে রাইট ক্লিক করে আমাদের পেস্ট করে নেব এবং এটাকে আমাদের হরিজন্টালি আমরা ঘুরিয়ে নেব এবং এটাকে আমরা ঠিক ডান দিকে এইভাবে বসিয়ে নেব। দুটো সিম্বলকে আমরা এইভাবে সিলেক্ট করব এবং কিবোর্ডে বি প্রেস করে বটম অ্যালাইন করে নেব। ঠিক আছে বন্ধুরা, এবারে আমাদের এই যে সিম্বলটা আছে, অর্থাৎ এই যে ভেক্টর ডিজাইনটা আছে, এটাকেও আমরা সেম কালারে ফিল করে নেব এবং এটাকেও একটা কপি করে এভাবে পেস্ট করে নেব, ভার্টিক্যাল ঘুরিয়ে নেব। দুটো ডিজাইনকে সিলেক্ট করব এবং বি প্রেস করে বটম অ্যালাইন করে নেব, আমাদের সেন্টারে নিয়ে আসব এবং বক্সটা সিলেক্ট করে একদম বক্সের সেন্টারে আমরা নিয়ে চলে আসব। অর্থাৎ আমাদের বটমে আমরা কিন্তু এই তিনটে ডিজাইন ঠিক এইভাবে কিন্তু আমরা বসিয়ে নিলাম। এবারে বন্ধুরা, আমাদের এই চারদিকে আমরা একটা ডিজাইন তৈরি করব এবং আমাদের কিন্তু মাথায় থাকবে যে আমরা কাদের জন্য কিন্তু এই কার্ডটা বানাচ্ছি। এটা কোনো ক্লাবের ফাংশনের কার্ড নয় অথবা কোনো পার্টির কোনো ইলেকশনের কোনো কার্ড নয়। সুতরাং আমাদের মাথায় সেই হিসাবে কিন্তু কার্ডের ডিজাইন আমরা করব। দেখো যে এখানে আমরা চলে যাচ্ছি সার্কেল টুলে, আর এখানে আমরা ছোট্ট একটা সার্কেল আমরা তৈরি করছি। আমরা চলে যাচ্ছি মিলিমিটারে, আমাদের তাহলে খুব সুবিধা হবে। এবং এটাকে আমরা 2 মিলিমিটার আমরা দিয়ে নিচ্ছি, 2 বাই 2। ওকে, আর আমরা কালার ফিল করে নিচ্ছি এবং আউটলাইনটাকে আমরা অফ করে দেব।
এখানে আমরা নান করে দিচ্ছি। তাহলে আমাদের এখন 2 মিলিমিটার কিন্তু একটা সার্কেল আমাদের রইল। জাস্ট এটাকে কপি করে আমি তলায় নিয়ে আসছি, আর এটাকে আমরা ধরো 0.75 0.75 অর্থাৎ 1 মিলিমিটারও একটু ছোট করে আমরা এটাকে তৈরি করছি। এন্টার। তাহলে ওপরটা হলো আমাদের 2 মিলিমিটার আর এটা হলো 0.75। আমরা এটাকে 1 মিলিমিটারও কিন্তু রাখতে পারি। ধরো আমি একই রেখে দিলাম 1/1। এবারে বন্ধুরা এই দুটোকে আমরা সিলেক্ট করছি, কিবোর্ডে সি প্রেস করে সেন্টার অ্যালাইন করে নিচ্ছি। আমরা এখানে চলে যাব হচ্ছে ব্লেন্ডে, আর আমরা এইভাবে ড্র্যাগ করব। আর দেখো যে আমাদের টোটাল 20খানা সার্কেল ব্লেন্ড হয়েছে। তো এখানে আমি একটু কমিয়ে দেবো। সাপোজ এখানে যদি আমি 15 দিই, এন্টার প্রেস করছি, আর একটু কমিয়ে দিয়ে আমরা এটাকে 12 করে দিচ্ছি। এবার দেখো টোটাল মাঝখানে যেহেতু 12 দিচ্ছি, 12খানা আমাদের সার্কেল এখানে তৈরি করা হয়ে গেছে। বন্ধুরা এবারে আমরা কি করব, এটাকে আমরা সিলেক্ট করব, কিবোর্ডে কন্ট্রোল কে প্রেস করব, ঠিক আছে। কন্ট্রোল কে প্রেস করার পর এটাকে আমরা কন্ট্রোল কিউ করব, কনভার্ট টু কার্ভ করব, এবং এখানে এসে এটাকে আমরা ওয়েল্ড করে দেব। করে দেওয়ার পর বন্ধুরা আমরা এটাকে একবার কপি করে পেস্ট করব, কন্ট্রোল সি কন্ট্রোল ভি, এবং এখানে আমরা এটাকে ভার্টিক্যালি কিন্তু আমরা ঘুরিয়ে দেব এবং এটাকে আমরা ঠিক উপর দিকে নিয়ে আসব। আর এই সার্কেলটার সঙ্গে এই সার্কেলটা এভাবে আমরা অ্যালাইন করে নেব। আর এই ধরনের কিন্তু একটা শেপ আমরা পাবো, ঠিক আছে। দেখো ওপর দিকে আমাদের ছোট আছে, নিচের দিকেও আমাদের ছোট আছে, ঠিক আছে। আমরা এটাকে কন্ট্রোল জি করে আমরা গ্রুপ করে নেব। বন্ধুরা আমরা চলে যাব হচ্ছে রেক্ট্যাঙ্গেল টুলে, আর আমরা এইভাবে একটা রেক্ট্যাঙ্গেল আমরা ড্র করব। আর এখানে আমরা এটাকে 2 মিলিমিটার চওড়া আমরা করে নেব। সেম আমরা এই কালারে আমরা ফিল করে দেব। আউটলাইনটা আমরা এখান থেকে অফ করে দেব। আর কিবোর্ডে আমরা কন্ট্রোল কিউ প্রেস করে কিন্তু এটাকে আমরা কনভার্ট টু কার্ভ করে নেব। এখানটা একটু আমরা জুম করছি, আমরা চলে যাব শেপ টুল, আর এখানে আমরা ডাবল ক্লিক করে কিন্তু আমরা নোড অ্যাড করব। দেখো এখানে ডাবল ক্লিক করলাম, এখানে ডাবল ক্লিক করলাম, আর এবারে এই নোডটাকে ডাবল ক্লিক করে আমরা ডিলিট করে দেব, ঠিক আছে। তো আমাদের ঠিক এই ধরনের একটা শেপ চলে আসবে। এটাকে আমরা কপি করব, পেস্ট করব, ঠিক আছে। এবং এটাকে আমরা অল্ট F7 করে আমরা ওপর দিকে আমরা নিয়ে চলে যাব। এটাকে আমরা ভার্টিক্যালি আমরা ঘুরিয়ে নেব। এটা হচ্ছে ভার্টিক্যালি।
এবং এটাকে আমরা ওয়েল্ড করে নেব। তাহলে আমাদের ঠিক এই দুই ধরনের কিন্তু একটা ডিজাইন আমরা তৈরি করলাম, ঠিক আছে। এটাকে ম্যানুয়ালি আমরা একটু বড় করে নেব এইভাবে, এবং এই দুটো ডিজাইনকে আমরা পাশাপাশি অ্যালাইন করে নেব। কন্ট্রোল জি করে গ্রুপ করে নেব, আর এটাকে আমরা ঠিক এই পোর্শনে এইভাবে নিয়ে আসব। একটা আমরা রেখে দিচ্ছি বাইরে। এটাকে আমরা ম্যানুয়ালি একটু এইভাবে বড় করে নেব। এটাকে একটু আমাদের স্ট্রেচ হয়ে যাচ্ছে, একটু ছোট করে নিচ্ছি। এই সেম ডিজাইনটা আমরা বাঁদিকেও কিন্তু আমরা নিয়ে চলে যাব এইভাবে। ভার্টিক্যালি হরিজন্টালি আমরা ঘুরিয়ে নেব, ই প্রেস করে অ্যালাইন করে নেব, এবং এটাকে আমরা 90 ডিগ্রিতে আমরা ঘুরিয়ে নেব, আর এটাকে আমরা ঠিক টপে এই জায়গাতে আমরা নিয়ে চলে আসব, সেন্টারিং করে নেব। তাহলে বন্ধুরা আমরা ঠিক এই ধরনের একটা ডিজাইন ওপরে, ডান দিকে এবং বাঁ দিকে তিন জায়গাতে কিন্তু আমরা ইউজ করলাম, এবং একটা প্রাইমারি অবজেক্টের অর্থাৎ সার্কেল বা একটা রেক্ট্যাঙ্গেল নিয়ে কিন্তু এই ডিজাইনটা আমরা তৈরি করলাম। বটমে এই ধরনের কিন্তু একটা ডিজাইন কিন্তু আমরা তৈরি করেছি। আচ্ছা, তোমরা যখন ডিজাইনটা তৈরি করবে দেখবে যাতে একটু বড় করো, অর্থাৎ তোমরা যখন এখানে গিয়ে তোমরা যখন ব্লেন্ড করছো ব্লেন্ডের এরিয়াটা একটু বাড়িয়ে নেবে। ব্লেন্ডের এরিয়াটা যেহেতু আমাদের একটু ছোটো ছিল বলে আমাদের সার্কেলগুলোকে একটু স্ট্রেচ করতে হলো, এটা যাতে না করো সেটা তোমরা দেখবে, ঠিক আছে। এবারে বন্ধুরা আমরা আমাদের ম্যাটারটাকে বসিয়ে নেব। যে দুটো পিকচার এখানে আছে, একটা ডান দিকে বসবে এবং একটা বাঁ দিকে বসবে। সবার উপরে আমাদের হচ্ছে এই লেখাটা বসবে। তার আগে একবার আমরা যে পুরো ডিজাইনটা আছে একবার সেন্ড টু ব্যাক আমরা করে নেব, অর্ডার এবং ব্যাক অফ the page. এই যে লেখাটা আছে এই লেখাটাকে আমাদের একদম টপে ঠিক এই জায়গাতে কিন্তু আমরা বসিয়ে নেব সেন্টারিং করে। এটাকে আমরা ব্লু ফিল করে দেব, এবং এই যে পিকচারটা আছে এই পিকচারটা আমরা এখানে নিয়ে চলে আসব, একটা বক্স করে নেব, এটাকে আমরা রাউন্ড কর্নার করে নেব, এটাকে আমরা একটা কালার ফিল দিয়ে দেবো আউটলাইনটাকে, এবং এই যে পিকচারটা আছে এটাকে আমরা পাওয়ার ক্লিক করে এর মধ্যে বসিয়ে নেব। এটাকে আমরা এদিকে নিয়ে আসব, আর ভেতরের ফটোটাকে আমরা বার করে দিয়ে এই ফটোটাকে আমরা বসিয়ে নেব।
ওকে, দুটো ফটোকে আমরা সিলেক্ট করব, কিবোর্ডে ই প্রেস করে আমাদের অ্যালাইন করে নেব। একটু ওপর দিকে আমরা নিয়ে চলে যাব এই জায়গায়। এখানে আমাদের এই যে দুটো লেখা আছে, দুটো লেখাকে আমরা বসিয়ে নেব। প্রথম হচ্ছে এই দুটো লেখা, আমরা এটাকে আমরা ডার্ক রেডে আমরা বসিয়ে করে নেব। এবং এই যে লেখাটা আছে এটাকে আমরা স্ট্রেট রাখতে পারি, তবে আমি এখানে একটু এনভেলাপ আমরা ইউজ করব, এটাকে আমরা ইউজ করছি, ঠিক আছে। আর এটার ক্ষেত্রেও আমরা কি করব না, এই আর্ক মোডটা আমরা ইউজ করব এবং সেন্টারিং করে নেব। একটু আমরা ডান দিকে সরিয়ে নিচ্ছি এবং বাঁ দিকে একটু আমরা অ্যাডজাস্ট করে নিই, সেন্টারিং। ওকে, এর নিচে আমরা বসাবো হচ্ছে এই টোটাল যে এরিয়াটা আছে, অর্থাৎ পরিচালনায়, সহযোগিতায়, এগুলো আমরা জাস্ট পুরোটা সিলেক্ট করছি আর আমরা এখানে বসিয়ে নেব সেন্টারিং করে। একটু ছোট করে নিচ্ছি। আর এটাকে আমরা করব হচ্ছে ব্লু কালারে। আচ্ছা, মাঝখানে যে লেখাটা আছে অর্থাৎ বরানগর মতুয়া, এটাকে আমরা চকলেট কালারে কিন্তু ফিল করে দেব। নিচের টোটাল যে বয়ানটা আছে এটাকে আমরা চকলেট কালারে ফিল করে দেব। একটু আমরা ছোট করে নিচ্ছি, সেন্টার। এই যে ফ্ল্যাগটা আছে এই ফ্ল্যাগটাকে আমরা দুদিকে বসিয়ে নেব। ই প্রেস করব এবং কন্ট্রোল জি করে সেন্টারিং করে নেব। পুরো যে টাইপটা আছে এটা কিন্তু বন্ধুরা আমাদের HTM ফন্টে করা আছে, আর ওরা কিন্তু এই ট্যাবটাই কিন্তু পছন্দ করেছে, যদিও এই ট্যাবটা খুব একটা আমরা ইউজ করি না। টোটাল যে ডিজাইনটা কিন্তু আমরা করে ফেলেছি। যদি তোমরা চাও তো এর যে ব্যাকগ্রাউন্ডের যে কালারটা আছে, অর্থাৎ এই যে কালারটা আছে, এই কালারটাকে তোমরা আরেকটু হালকা করতে পারো, তবে আমি বেশি হালকা করছি না, এটাই রেখে দিচ্ছি। আর ডিজাইনটা কেমন হলো, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। ডিজাইন ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবে। আর ভিডিওটা দেখার জন্য কিন্তু অনেক অনেক ধন্যবাদ। Thank you.